আমাকে রোজ ডেতে কত বড় একটা রোজ দিয়েছে এই দিদি দিদি তোর জন্য একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে কোনটা আগে শুনবি বল ভালো খবর আবার খারাপ খবরও ঠিক আছে ভালো খবরটাই আগে বল মার বাবা পাশের ঘরে তোর পরীক্ষা রেজাল্ট দেখছে ফোনে মা বলেছে তুই যদি পরীক্ষা ফেল করিস তাহলে তোকে বিয়ে দিয়ে দেবে হ্যাঁ আমি যদি পরীক্ষায় ফেল করি তাহলে মা আমাকে বিয়ে দিয়ে দেবে চোখ তুলে দেখো না কে এসেছে কৌ আমি তো নেচা বাকি দেব আমার পল্টু সাথে বিয়ে হবে এই ঝিকি তুই পরীক্ষায় পাশ করে গিয়েছিস হ দিজা دیدিল মেয়ে স্বপ্নটা ভেঙে গেল আজকে আমি পাড়ার সবাইকে মিষ্টি খাওয়াবো তাই